কোরবানির আরেকটা শিক্ষা হলো, আল্লাহ তাআলা বলছেন 22 নম্বর সূরা হজ আয়াত নম্বর 36, ফাযকুরু ইসমাল্লাহি আলাইহা সাওয়াফা। আল্লাহ তাআলা বলছেন কোরবানির পশুকে তোমরা দাঁড় করাও, উটকে দাঁড় করা, জবাই করা হয় কি অবস্থায়? দাঁড় করানো অবস্থায়। ওইটা উটের কিভাবে জানি মানে ছিদ্র করে দেয়, ছিদ্র করে দিলে রক্তটা কি হয়ে যায়, মানে ইয়া হয়ে যায়, এরপরে উটকে জবাই করে। এখন আল্লাহ তাআলা বলছেন তোমরা যখন পশুকে জবাই করবে, সেই পশুকে জবাই করার সময় তোমরা আল্লাহর নাম নাও। সুবহানাল্লাহ। কার নাম? পশু জবাই করার সময় কি করা হয়? আল্লাহু আকবার বলা হয়। কি বলা হয়? আল্লাহ। আল্লাহু আকবার অর্থ কি? আল্লাহ মহান, সবচেয়ে বড়, সবচেয়ে বড়। আল্লাহু আকবার অর্থাৎ আল্লাহু আকবার মিন কুল্লি শাই, আল্লাহ সবকিছুর চাইতে বড়, সবকিছুর চাইতে বড়। এখন পশু জবাই করার সময় যদি আপনি আল্লাহু আকবার এই তাকবীরটা দেন, আপনারে কেউ বাধা দেয়? বাধা দেয়? বাধা দেয় না। তো একটা পশু জবাই করার সময় তাকবীর দেয়ার না দেয়া, আল্লাহ কেন এই নিয়মটা করলেন? কথা বুঝতে হবে। এই পশু জবাইয়ের সময় যদি কেউ আল্লাহু আকবার না বলে, আল্লাহর রাজত্বের কোনো কমতি হবে? কথা বলেন, আল্লাহর রাজত্বের কোনো কমতি হবে? তা আল্লাহ তাআলা বিধানটা দিলেন কেন? আল্লাহ তাআলা বিধানটা দিলেন যে পশুটা যে তোমরা জবাই করছো, কোরবানিটা আল্লাহর বিধান, পশুটা আল্লাহর সৃষ্টি, তোমরা আল্লাহর সৃষ্টি, তোমরা কি করছো? মানে কোরবানি করছো। অর্থাৎ তোমাদের জীবনে যা কিছু আছে সব কিছুর চাইতে অগ্রাধিকার পাবে, প্রাধান্য পাবে, সবচেয়ে বেশি আনুগত্য পাবেন কে? আল্লাহ। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। আল্লাহ সব কিছুর চাইতে বড়। আজানের মধ্যে আল্লাহু আকবার আছে, ইকামতের মধ্যে আল্লাহু আকবার আছে, নামাজ শুরুতে আল্লাহু আকবার আছে, নামাজ শেষ করার পরে আল্লাহু আকবার আছে, জানাজার নামাজের মধ্যে আল্লাহু আকবার আছে, পশু জবাই করার সময় সব জায়গায় আল্লাহু আকবার মানতে রাজি। কিন্তু আপনি রাজপথে যখন বলবেন জমিনটা আল্লাহর, এই জমিনে মানুষের আইন না চলে, আল্লাহর শাসন চলতে হবে, আল্লাহ সবকিছুর চাইতে বড়, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, এই স্লোগান আপনি রাজপথে দিবেন, আপনাকে বলা হবে মৌলবাদী এবং জঙ্গি। কে বলতেছে? ওই মুসলমানই বলতেছে। যেই মুসলমানে গরু জবাইতে আল্লাহু আকবার আপত্তি করে না, সেই মুসলমানে রাজপথে আল্লাহু আকবার স্লোগান শুনলে আপত্তি করে নাকি করে না? তো সে কি আল্লাহু আকবার বুঝলো? সে কি কোরবানি বুঝলো?
কথা কি বুঝে আসছে কিনা? এবং খুবই জটিল ব্যাপার। যদি বলা হয় তুমি যদি আজকে আল্লাহু আকবার বলে কোরবানি করো, তোমারে জেলে নিয়ে যাওয়া হবে, কথার কথা, দেখবেন যে তখন বহু মানুষ আল্লাহু আকবার বলবে না, তখন বহু মানুষ আল্লাহু আকবার বলবে না। তখন তার কাছে আল্লাহর চাইতে জেল বড়, আল্লাহর চাইতে জেল বড়। অথচ অর্থ কি? আল্লাহু আকবার অর্থ কি? আল্লাহ সবকিছুর চাইতে বড়, সবকিছুর চাইতে বড়। তো আল্লাহকে যদি সবকিছুর চাইতে যদি আমি বড় ঘোষণা দেই, কিন্তু আমার কাজে কর্মে যদি আল্লাহকে যদি আমি বড় হিসাবে না মানি, তাহলে তো এই পশু জবাই করাটা এটা একটা আনুষ্ঠানিকতা। এটা কি?
আনুষ্ঠানিক।
তাহলে কি আমরা কোরবানির শিক্ষা নিতে পারবো ইনশাআল্লাহ? শিক্ষাগুলো মনে আছে আপনাদের? আচ্ছা, কোরবানির আরো একটা শিক্ষা হলো আল্লাহর দ্বীনের জন্য নিজে রেডি থাকা। রেডি থাকলে আল্লাহ তাআলা অনেক সময় সেই স্যাক্রিফাইস করা ছাড়াও আল্লাহ তাকে সওয়াব দিয়ে দিতে পারে। সুবহানাল্লাহ। যেমন শাহাদাত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, কোন ব্যক্তি যদি হৃদয়ের গভীর থেকে যদি শাহাদাতের শহীদ হওয়ার মরণ যদি কেউ কামনা করে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ওয়ালাউ মাতা আলা ফিরাশিহি, সেই ব্যক্তি যদি নিজের বিছানাও যদি মারা যায়, তারপরেও সে শহীদের সওয়াব পাবে। সুবহানাল্লাহ। কারণ তার মনের মধ্যে কি ছিল? শাহাদাতের আকাঙ্ক্ষা ছিল। তো ইসমাইল আলাইহিস সালাম আগে কি জানতেন তিনি জবাই হবেন না? এটা কি জানতেন? জানতেন না। ফালাম্মা আসলামা ওয়াতাল্লাহু লিল জাবিন, আল্লাহ বলেন, ইব্রাহিম এবং ইসমাইল দুইজনে আমার কাছে যখন আত্মসমর্পণ করে ফেললো, যখন ইসমাইলকে উপর করে শুইয়ে দেয়া হলো জবাই করার জন্য, তখনই আমি ডাক দিলাম, ওয়ানাদাইনাহু আইয়া ইব্রাহিম কাদ সাদ্দাকতা রুইয়া, আমি ডাক দিলাম, ইব্রাহিম থামো, তুমি পরীক্ষায় পাশ। সুবহানাল্লাহ। তুমি পরীক্ষায় পাশ। ছুরি চালিয়ে দিয়েছে, ছুরি চালিয়ে দিয়েছে। তিনি জানেন না এই ছুরির নিচে যে ইসমাইল সরে যাবে, আর এখান থেকে যে আল্লাহ তাআলা যে জান্নাত থেকে দুম্বা পাঠিয়ে আল্লাহ যে ইসমাইলকে রক্ষা করবেন, এটা ইব্রাহিম আলাইহিস সালামও জানেন না। আল্লাহ বলছেন, ইব্রাহিম তুমি পরীক্ষায় পাশ। সুবহানাল্লাহ। তার মানে দ্বীনের জন্য স্যাক্রিফাইস করার মানসিকতাটাই হলো বড়। মানসিকতাটা থাকলে অনেক সময় স্যাক্রিফাইস করা ছাড়াও আল্লাহ বান্দাকে সওয়াব দিয়ে দেয়। সুবহানাল্লাহ। তাহলে তাকওয়া, তাহলে আল্লাহু আকবারের শিক্ষা, স্যাক্রিফাইস করার মানসিকতা, তাকওয়া। কোরবানির আরেকটা শিক্ষা হলো, আল্লাহ তাআলা বলছেন, ফাকুলু মিনহা ওয়া আতইমুল বাইসাল ফাকির। আল্লাহ তাআলা বলছেন, এই কোরবানি থেকে তোমরা নিজেরাও খাও, অসহায়দেরকেও খাওয়াও। তোমার আত্মীয়, অন্য আয়াতে আছে, ফাকুলু মিনহা ওয়া আতইমুল কানিআল মু'তাররা।
নিজেরাও খাও, যারা খোঁজে না, যারা খোঁজে না কিন্তু অভাব আছে, তাদেরকেও দাও, আর যারা খোঁজে তাদেরকেও দাও। সুবহানাল্লাহ। নিজেরা তো খাবেই, আর কাদেরকে দিবে? যারা খোঁজে না তাদেরকেও দাও, যারা খোঁজে তাদেরকেও দাও। কয় ভাগ? তিন ভাগ। কয় ভাগ? এখন কোরবানির আগে কিন্তু ফ্রিজের অফার চলে, ফ্রিজের অফার চলে, ঠিক না? কোরবানির সবচেয়ে, মানে ফ্রিজ সবসময় সবচেয়ে বেশি বেচা কেনা হয় কোন সময়? কোরবানির সময়। কারণ এবং টার্গেট থাকে, মাশাআল্লাহ, গত বছর যদি 1.5 লাখ টাকা দিয়ে দেই, এবার 2.5 লাখ টাকা দিয়ে একটা কোরবানি দিব। আগে যে ফ্রিজে 80 কেজি ধরতো, এবার মোটামুটি 100 কেজি যেমন ধরে এমন একটা ফ্রিজ অফারে নিব, অফারে নিব। আছে না এরকম ভাবনা? আছে। মানে ফ্রিজের ভিতরে যা বন্দি করা যায়, যা বন্দি করা যায়, আত্মীয় স্বজনকেও দেয় না, অসহায়কেও দেয় না। তাহলে এই তার কোরবানিটা শুধু গোশত খাওয়া ছাড়া আর কিচ্ছু না। কারণ কোরবানি এসেছে সমাজের মানুষদের মাঝে এরকম ন্যায়, সমাজের মানুষদের মাঝে ইনসাফ ভাগাভাগি করার জন্য, সমাজের মানুষদের সাথে আনন্দ ভাগাভাগি করার জন্য কোরবানি এসেছে। সুবহানাল্লাহ। তাহলে যেই কোরবানি শুধু নিজে খায়, তার আশেপাশে প্রতিবেশীকে দেয় না, অসহায়দেরকে দেয় না, তার এই কোরবানির কি অবস্থা আল্লাহ ভালো জানে। তাহলে কোরবানির একটা শিক্ষা হলো কি হবে? সমাজের মানুষদেরকে এটার সাথে কি করতে হবে? সমন্বয় করতে হবে, তাদেরকে সংযুক্ত করতে হবে। কোরবানির আরেকটা শিক্ষা হলো, এটা বলে শেষ করে দিচ্ছি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান যাবাহা ক্বাবলা সালাত ফাকাদ যাবাহা লিনাফসি। যেই ব্যক্তি কোরবানি করবে, পশু জবাই করবে নামাজের আগে, কিসের আগে? ঈদের নামাজের আগে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফাকাদ যাবাহা, সে তার নিজের জন্য জবাই করছে, এটা কোরবানি না, এটা কি না? ওয়ামান যাবাহা বাদা সালাত, আর যেই ব্যক্তি নামাজের পরে জবাই করবে, ফাকাদ তাম্মা নুসুকুহু ওয়া আসাবা সুন্নাতাল মুসলিমিন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সেই ব্যক্তি সুন্নত অনুযায়ী কাজ করেছে এবং তারটাই কোরবানি হয়েছে। সুবহানাল্লাহ। খেয়াল করেন, নামাজের আগে জবাই করা আর নামাজের পরে জবাই করার মধ্যে সময়ের ব্যবধান কত? সর্বোচ্চ আধা ঘন্টা, সর্বোচ্চ আধা ঘন্টা। ধরেন কি করলেন, আপনার 7:30 ঈদের নামাজ, আপনি 7টা ঈদগাহে যাওয়ার আগে জবাই করে দিয়ে গেলেন, গিয়ে চিন্তা করলেন যে কাজকর্ম কিছু আগায় রাখি যাতে নামাজ পড়ে এসে খাওয়া যায়।
নামাজ পড়ে এসে খাওয়া যায়। এবার অথবা আপনি নামাজ পড়ে এসে 7টা 40-এ এসে জবাই করলেন, সময়ের ব্যবধান হলো 40 মিনিট। সময়ের ব্যবধান হলো কি? 40 মিনিট। আপনি নামাজের আগে যেটা জবাই করলেন সেটা সাধারণ হালাল গোস্ত, এটা কোরবানি না। নামাজের পরে যেটা করলেন সেটাই হলো কোরবানি। এটার দ্বারা শিক্ষা কি? এটার দ্বারা শিক্ষা হলো মুসলমানরা নিয়ম শৃঙ্খলা মেনে চলবে, মুসলমানরা নিজের মন মতো ইবাদত বন্দেগী করতে পারবে না। নিজের মন মতো ইবাদত বন্দেগী করতে পারবে না। এটা হলো ইবাদত, এটা হলো কোরবানির শিক্ষা, এটা হলো কোরবানির শিক্ষা। তো কোরবানির ক্ষেত্রে আমরা নামাজের আগে জবাই না করে নামাজের পরে জবাই করি, কারণ এটা ইসলামের বিধান, এটা ইসলামের বিধান। তো যথাসময় নামাজ পড়া ফরজ, পাঁচ ওয়াক্ত নামাজ যথাসময় নামাজ পড়া ফরজ, ওই বিধান তখন কই যায়? যে বিধান মানা লাগবে না? কি রাগ করিয়েন না। বহু মানুষ আছে কোরবানির ঈদের দিন জোহরের নামাজ পড়ে না, আছে নাকি নাই? কেন পড়ে না? মানে কোরবানি তো আজকে যে বড় ইবাদত করছে, এত বড় ইবাদত আঞ্জাম দিতে দিতে তো এমনিতে টাইম শেষ, আবার জোহর, আবার জোহর, আসরও পড়ে না। আর গরু যখন কিনতে যায় তখন আসরও পড়ে না, মাগরিবও পড়ে না। কি কারণে? কারণ কোরবানি করার জন্য একটা নিয়ত করছে, আসর মাগরিব না হইলেও চলে। আমি কি বানাইয়া বলছি নাকি এরকম আছে? তাহলে আমরা কোরবানিটারে কি বানালাম? এটার একটা উৎসব বানাইছি। এটা কি হবে না? ইবাদত হবে না, এটা আল্লাহ তাআলার দরবারে গ্রহণযোগ্য হবে না। তো আসুন আমরা এই কোরবানি থেকে শিক্ষা নিয়ে ইব্রাহিম আলাইহিস সালামের মতো হই, ইসমাইল আলাইহিস সালামের মতো হই, হাজেরার মতো হই, আমরা তাকওয়া অর্জন করি, আমরা দ্বীনের শৃঙ্খলা মানার জন্য চেষ্টা করি, সমাজের মানুষদেরকে নিয়ে আমরা যাতে সুখ শান্তি যাতে কি করতে পারি, পারস্পরিক বিনিময় করতে পারি। এভাবে আল্লাহ তাআলা আমাদেরকে কোরবানি থেকে শিক্ষা নেওয়ার তৌফিক দান করুন এবং জীবনের সকল ক্ষেত্রে যাতে এক আল্লাহর বড়ত্ব ঘোষণা করতে পারি, আল্লাহ তৌফিক দান করুক। আল্লাহুম্মা আমিন। সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।